বিডিআরের চাকরি এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। বিডিআরের চাকরি ফেরত চাই, ফেরত চাই। এক দফায় এক দাবি, বিডিআরের চাকরি। যাতে আমরা পুনরায় চাকরিতে বহাল হতে পারি, সেই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট আকুল আবেদন জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের সুনামধন্য যে সমস্ত সেনা কর্মকর্তা সহ 54 জন নিহত হয়েছে, 57 জন, তাদের মাগফিরাত কামনা করি এবং পুনরায় তদন্তের মাধ্যমে এই সমস্ত সাজানো নাটক যারা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি। সেই সাথে আমাদের যে সমস্ত বিডিআর সদস্য এখনো জেলে আছে তাদের মুক্তি বা